আমার বাসার পাশের মসজিদের ইমাম ও মুসল্লিরা চরমোনাই পীরের অনুসারী। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের শায়েখ মতিউর রহমান মাদানির বক্তব্যে শুনেছি ফজরের নামাজ জামাতে না পড়া মুনাফেকি। এখন প্রশ্ন হলো, চরমোনাই পীরের অনুসারী ইমামের পিছনে নামাজ পড়া জায়েজ হবে কিনা? যেহেতু তারা বলেন একশো ছাব্বিশ তরিকা জান্নাতের পথ পাবার আর তাদের তরিকা শর্টকাট। যদি চরমোনাই পীরের অনুসারী ইমামের পিছনে নামাজ পড়া না যায় এবং মসজিদ অনেক দূরে থাকে, তাহলে আমাদের করণীয় কি? দয়া করে জানালে উপকৃত হব। জনাব ইঞ্জিনিয়ার ফয়েজ আহমেদ। জি ভাই, যেটি জানতে চেয়েছেন, আমরা বলবো ওই ইমাম সাহেব যেই পীরের অনুসারী হোক, যদি ওনার কার্যক্রমে স্পষ্ট আকিদাগত শিরক না পাওয়া যায় তাহলে সলাত আদায় করতে কোনো অসুবিধা নেই। উনি কোন পীরের অনুসারী সেটা আপনাকে দেখার দরকার নেই, উনি যেই পীরের অনুসারী হোক। আর আমরা কাউকে বলি না যে চরমোনাইয়ের পীরের পিছনে নামাজ পড়বেন না, আমরা এই ফতোয়া দিই না। চরমোনাইয়ের পীরদেরও এই দেশে ইসলামের ক্ষেত্রে, দ্বীনের ক্ষেত্রে অনেক অবদান আছে, তাদের অবদানকেও আমরা অস্বীকার করি না। সৈয়দ এসহাক রাহেমাহুল্লাহ, তারপরে সৈয়দ ফজলুল করিম রাহেমাহুল্লাহ, ওনাদের এই দেশে ইসলামের প্রচার প্রসারে, মাদ্রাসা প্রতিষ্ঠার ব্যাপারে, আলেম ওলামা তৈরির ব্যাপারে, ইসলামী তাহজিব তামাদ্দুন রক্ষা করার ব্যাপারে ওনাদের বিশাল অবদান আছে। আমরা যারা এখন সহি আমল করার, সহি আকীদা পোষণ করার চেষ্টা করতেছি, তো যদি ভেজালে না থাকতো তো আমরা সহি পাইতাম কিভাবে? দিনে যদি না থাকতো তো সহি পাবো কিভাবে? এমন একটা সময় এই দেশে ইংরেজরা দীর্ঘ অনেক বছর এই দেশ শাসন করেছে, আমাদের এই দেশ। তখন যদি এই সকল পীর সাহেবেরা না থাকতেন তাহলে ইসলামী তাহজিব তামাদ্দুন সংস্কৃতি এগুলো ধরে রাখা সহজ বিষয় ছিল না, দিনে হারিয়ে যেত এই দেশ থেকে। তাহলে বোঝা যায় ওনারা এই ওই আমলে অনেক কষ্ট করে করে গ্রামে গঞ্জে কত কষ্ট করে, আমরা এখন গাড়িতে যাইতে কষ্ট হয়, বিমানে যাইতে কষ্ট হয়, এখন আমাদের বাইরে হেলিকপ্টারে যান, কষ্ট দেখে। তাহলে ওই সময়ে ওনারা কত কষ্ট করে গ্রামকে গ্রাম গিয়ে, মানুষ তখন ধুতি পড়তো, মুসলমান ধুতি পড়তো, মুসলমান মানে ভিতর বিজাতীয় যত কালচার আছে সব কালচার মুসলিমের মধ্যে ঢুকে গেছে। মুসলিম মাথায় টুপি দিত না, মুসলিম লুঙ্গি পরতো না, মুসলিম পাঞ্জাবি পরতো না, মানে ইসলামী তাহজিব তামাদ্দুন পুরাই ধ্বংস হয়ে গেছিল। ঠিক ওই মুহূর্তে আমাদের এই দেশে আপনার অসংখ্য পীর সাহেব, যেমন ফুরফুরার পীর সাহেব, শর্ষিনার পীর সাহেব, চরমোনাইয়ের পীর সাহেব, এরকম আরও অনেক উজানির পীর সাহেব, এই তারপরে চট্টগ্রামের পটিয়ার মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, তারপরে আরও অনেক, ওনারা ওনাদের সকলের বিশাল অবদান। ওনারা ওই সময় অনেক কষ্ট করে এই দিনকে, ইসলামী তাহজুব তাহজিব তামাদ্দুনকে টিকিয়ে রাখছেন। আর ওনাদের বইয়ের মধ্যে দুই একটা জিনিস হয়তো কিছু জিনিস আছে যেগুলো হয়তো এখন আমরা বুঝতেছি যে এগুলা বা তাওহীদের সাথে মিলতেছে না বা সুন্নতের খেলাফ, ঠিক আছে, ওগুলা থাকুক, কিন্তু ওনাদের অবদান তো অস্বীকার করা যাবে না।
আজও এই দেশে ওনাদেরকে লক্ষ লক্ষ মানুষ মহব্বত করে, লক্ষ লক্ষ মুহিব্বিন আছে ওনাদের। আমরা ওনাদের মুরিদানদেরকে, ওনাদেরকে সবাইকে আমরা মহব্বত করি, কারণ আমাদের দাওয়াতের মানহাজে হইল যে আমাদের সাথে কোনো ব্যক্তির, কোনো দলের, কোনো মতের বিরোধ নাই। আমরা বিরোধিতা করি কিসের? শিরিক আর বেদাতের। আর আমরা পক্ষে কিসের? তাওহীদ আর সুন্নতের। তাহলে আমরা তো চরমোনাইর পীর সাহেবের বিরোধী না, বরং চরমোনাইর পীর সাহেব আমাদের বন্ধু। উনিও মুমিন, আমরাও মুমিন, উনিও সুন্নি, আমরাও সুন্নি। কোনো জায়গায় যদি শিয়াদের বিরুদ্ধে আমাদের অবস্থান হয়, তো উনি কি আমাদের বিপক্ষে অবস্থান নেবেন? উনিও সুন্নিদের পক্ষে, আমরাও সুন্নিদের পক্ষে। তা আমরা তো এক দলের মানুষই। হ্যাঁ, অর্থাৎ আমরা না বোঝার কারণে আর দেখা যায় ধারণা করে কথা বলি একজন আরেকজনের বিরুদ্ধে, মানে সরাসরি না বুঝে ধারণা প্রসূত কথা বলার কারণে মাঝে মাঝে মনে হয় যে আমরা অনেক দূরের। আসলে আমরা দূরের না, আমরা একই। এবং আমরা যারা দাওয়া দাওয়াত ইলাল্লাহর কাজ করি, ওনারাও দাওয়াত ইলাল্লাহর কাজ করে। তাহলে ইমাম সাহেব যদি চরমোনাইর পীরের অনুসারী হয় তো অসুবিধা কি? আপনি তার পিছনে সলাত আদায় করবেন। যদি স্পষ্ট দেখেন যে তিনি সরাসরি শিরক করতেছেন, তাহলে আমরা ওই ইমাম সাহেবের বিরুদ্ধে না, বা আমরা ওই পীর সাহেবের বিরুদ্ধে না, আমরা বিরুদ্ধে শিরকের। তো বা শিরিক করতেছে, আপনি এই জন্য তার পিছনে সলাত আদায় করতে পারবেন না। আর বেদাতের ব্যাপারে শাইখ সালেহ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ এবং শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ ওনারা বলছেন, যদি ইমাম সাহেব বেদাত করে, বেদাত করলেও তার পিছনে নামাজ পড়া যাবে। এই বেদাতের কারণে মুসল্লির নামাজ নষ্ট হবে না। ওইটা ইমামের বেদাত ইমামের সাথে, মুসল্লির বেদাত মুসল্লির সাথে। তবে শিরক করলে সেক্ষেত্রে পড়া যাবে না, যদি স্পষ্ট আকীদা, গোপন গোপন শিরক প্রকাশ করে না, লুকায় রাখে, তাহলে ওই গোপনীয় শিরক তালাশ করা আমার আপনার কাজ না। উনি যদি প্রকাশ্যভাবে শিরকে লিপ্ত না হয় তাহলে কোনো অসুবিধা নেই।